পাকিস্তানের মিয়া চুন্নুর বাসিন্দা, তার নাম হচ্ছে মাসুদ। তিনি বলেন, একবার আমি বাসে সফর করছিলাম। আমার পাশে বসেছিলেন সেই সহযাত্রী যার একটি পা ছিল কাটা। আলাপ পরিচয়ের পর আমি তাকে পা কেটে ফেলার কারণ জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, আমার বাড়ির পাশে গ্রামের কবর থেকে প্রচণ্ড চিৎকার শুনতে পেলাম। পুরাতন একটি কবরের কাছে গিয়ে দেখি কবরের বড় একটি গর্ত রয়েছে। সেই কবর থেকে চিৎকার শোনা যাচ্ছিল। সেই গর্তের ভেতরে তাকিয়ে দেখি একটি সাপ মৃত ব্যক্তিকে তার মুখের উপর দংশন করছে। আমি একটি লম্বা লাঠি খুঁজে গর্তের ভেতর ঢুকিয়ে দিলাম। সাপটি তাড়ানোর চেষ্টা করলাম। সাপ সরে গেল এবং অন্য এক গর্ত দিয়ে বাইরে এসে আমাকে তাড়া করল। আমি প্রাণপণ দৌড়ে আত্মরক্ষার জন্য অবশেষে পুকুরে নেমে পড়লাম। সেই সাপও পুকুরে নেমে গেল। কিছুক্ষণ পর সাপ না দেখে আমি উঠে এলাম, কিন্তু এক পায়ের রং পরিবর্তন হয়ে গেল। আমি প্রচণ্ড যন্ত্রণা অনুভব করলাম। কয়েকদিনের মধ্যে সেই পা অবশ হয়ে গেল। অবশেষে আমি সেই পা কেটে ফেলার সিদ্ধান্ত নিলাম।